আমি ওরকম কারো মায়া আকৃষ্ট, সেজন্য ওই মায়া থেকেই আকৃষ্ট মায়া বইটার নাম দিয়েছি। বিভিন্ন ব্যস্ততার কারণে কিংবা বিভিন্ন তার ব্যস্ততার কারণে হয়তো আমাদেরকে অতটা মূল্যায়ন করতে পারে না। কাউকে ভালোবাসি, আসলে ভালোবাসা আসে মূলত মায়া থেকে। প্রথমে আমরা কাউকে ভালো।
প্রথমত আপনার নাম এবং বইয়ের নামটা জানতে চাব।
আমার নাম ফাহিমা আফরিন এবং বইয়ের নাম হচ্ছে আকৃষ্ট মায়ায়।
কি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন মূলত এই বইটিতে?
আসলে বইটাতে সমাজের মানে বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। সমাজে বাবারা সন্তানদের কাছে বৃদ্ধ বয়সে কেমন থাকে, অধিকাংশ ফ্যামিলিতে দেখা যায় যে বা সন্তানরা তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আবার একটা মেয়ে যখন টিন এজ থেকে একদম প্রাপ্ত বয়সে যায়, তখন মেয়েটা সমাজে ধাপে ধাপে কতটা হেনস্থার শিকার হয়, কতগুলো মানে বাধা বিপত্তি পেরিয়ে তারপর সামনে আসে, এগুলো তুলে ধরা হয়েছে।
আচ্ছা, আকৃষ্ট মায়ার নাম যেটা দেখতে পাচ্ছি, আকৃষ্ট মায়ার নামটা দেওয়ার কারণটা কি আর এই নামটা কোথায় পেলেন?
আকৃষ্ট মায়া আসলে এই নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যখন কাউকে ভালোবাসি, আসলে ভালোবাসা আসে মূলত মায়া থেকে। প্রথমে আমরা কাউকে ভালোবাসি এটা হয় না, প্রথমে কাউকে দেখি, দেখার পর তাকে ভালো লাগে, ভালো লাগার পর একটা মায়ার সৃষ্টি হয়, মায়ার থেকে তারপরে ভালোবাসা যায়। আগে প্রথমে মূলত আসে মায়া জিনিসটা, মায়ার থেকে তারপরে ভালোবাসা। তো আমি ওরকম কারো মায়া আকৃষ্ট, সেজন্য ওই মায়া থেকেই আকৃষ্ট মায়া বইটার নাম দিয়েছি।
এই বইটা লেখার মনোভাব আসলো কোথা থেকে বা কিভাবে করলেন যে বইটা লিখবেন?
লেখালেখির একটা সময় আমাদের থাকে না, মানুষ একটা সময় ডায়েরি লিখতে পছন্দ করে একটা বয়সে, তখন ডায়েরিতে কি লেখে, মোবাইলে গান চালায় চালায় তারপর ওখান থেকে এক দুই লাইন লিখে রাখে বা পুরো গানটাই ডায়েরিতে লিখে রাখে। তারপরে যখন আরেকটু বড় হয় তখন নিজের কিছু অনুভূতি থাকে, অনুভূতিগুলোকে ডায়েরিতে লিখতে শুরু করে। হ্যাঁ, তো ওইখান থেকে আমিও যখন একটা সময় ডায়েরিতে গান লিখতাম, তারপর নিজের কিছু অনুভূতি ওগুলো লিখতাম। এরপরে যখন প্রিয় মানুষ আসলো জীবনে, তখন প্রিয় মানুষকে নিয়ে কিছু লেখা শুরু করলাম। তো ওখান থেকেই লেখা শুরু। প্রথমে আমার বইমেলা নিয়ে কোনো চিন্তা ছিল না। প্রথমে আমি লিখতাম হচ্ছে নিজের ডায়েরিতে নিজের জন্য, নিজের অনুভূতিগুলোকে কাগজে কলমে রেখে রাখতাম আর কি। তারপরে যখন লেখার ইচ্ছা হলো, যখন আমরা প্রিয় মানুষের জন্য লিখি, হ্যাঁ, তখন ওই প্রিয় মানুষটা বিভিন্ন ব্যস্ততার কারণে কিংবা বিভিন্ন তার ব্যস্ততার কারণে হয়তো আমাদেরকে অতটা মূল্যায়ন করতে পারে না, মানে মন থেকে মূল্যায়ন করতে চাওয়া সত্ত্বেও হয়তো ব্যস্ততার কারণে তেমন একটা গুরুত্ব দিতে পারে না, লেখাগুলো পড়তে পারে না। তো ওইখান থেকে আমি আমার প্রিয়জনের জন্য লিখতাম প্রথমে। তো যখন দেখতেছি ব্যস্ততার কারণে ও তেমন লেখাগুলো পড়তে পারতেছে না, তখন আমার মাথায় আসলো যে আমি লেখাটাকে একটু অন্যভাবে ঘুরাই, অন্যভাবে লিখে একটা গল্পাকারে লিখে সেটাকে বইমেলায় একটা বই হিসাবে উপস্থাপন করি। তো ওখান থেকেই আমার বই লেখার ইচ্ছাটা আর কি। জি ইনশাল্লাহ, এবারে আকৃষ্ট মায়ায় মোটামুটি মানুষ কিনছে দেখছি। আমার পাঠকরা আমাকে বলছে যে না, খুব মোটামুটি যেমন হয়েছে আর কি, খুব ভালো লিখছেন। অনেকেই বলছে, আমার ফ্রেন্ডরা বা কিছু পরিচিত জনরা বলতেছে যে না, বইটা মোটামুটি একটা বইয়ের মতোই হয়েছে। তো ইনশাল্লাহ এখান থেকে মেলা এখনও শেষ হয় নাই, শেষ হওয়া পর্যন্ত আরও হয়তো কমপ্লিমেন্টস পাবো। তো ওখান থেকে আমি ইচ্ছা আছে ইনশাল্লাহ সামনের বছর আবার আরেকটা বই লেখার।
আগামীতে কীরকম বই লিখতে চাচ্ছেন মূলত?
আসলে আমার এটা যেহেতু একটা উপন্যাস, একটা মেয়ের জীবনকেন্দ্রিক উপন্যাস, তো আমি চাইবো এর পরে একটা উপন্যাস আসুক, কিন্তু সেটা হয়তো হতে পারে রোমান্টিক উপন্যাস হতে পারে বা অন্য, মানে হতে একটা উপন্যাসই হবে, কি হবে এটা এখন আমি জানি না। ইনশাল্লাহ রোজার ঈদের পর থেকে আমি লেখা শুরু করব। দর্শকের উদ্দেশ্যে আমার বলা হচ্ছে, আপনারা আমার আকৃষ্ট মায়াটা পড়বেন ইনশাল্লাহ, পড়ে দেখবেন কেমন, পড়ে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার আকৃষ্ট মায়াকে খুঁজে পাওয়া যাবে হচ্ছে বৃত্তকলা একাডেমির 280 নং স্টলে।
এই শীর্ষক।